Hello students, welcome to Smartgalaxy. Students, সকলকে শুভ সন্ধ্যা। আজকে আবার চলে এসেছি কুড়িটা এমসিকিউ সেট, যেটা আমরা মক টেস্ট আকারে প্রোভাইড করি। তোমাদের বলেছিলাম যে প্রতি ফ্রাইডেতে, শুক্রবারে এই মক টেস্টটা থাকবে, বাকি প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক ক্লাস থাকছে তোমাদের। তো এই সপ্তাহে দুটো মক টেস্ট দিলাম। তোমাদেরকে বলবো তোমরা এই কথাটাকে ফলো করবে। তোমাদের আমি বারবার বলছি, যারা প্রত্যেক দিন আমার ভিডিওসগুলো দেখছো এবং যারা ডাব্লিউবিতে টার্গেট করে এবং দশে দশ টার্গেট করেছো, তাদের জন্য বলবো যে তোমরা এই যে কোশ্চিন সেটগুলো যেগুলো দিচ্ছি আমি এমসিকিউ সেট কুড়িটা করে, এগুলো তোমরা কী করবে, খাতার মধ্যে নোট ডাউন করে রাখবে। Set one, set two, set four, set five, এইভাবে আমি তোমাদের অনেকগুলোই সেট দেবো, তিরিশটার উপর সেট দেবো। তো এই সেটগুলো তোমরা মনে রাখবে। আর এই সেটগুলো কিন্তু এমসিকিউগুলো এইভাবেই আসবে, আর এখান থেকে কিন্তু প্রশ্ন প্রচুর আসবে, আর এখান থেকে কমনই ধরে রাখো। তো এই সেটগুলো পড়বেই, পাশাপাশি তোমাদের অধ্যায়ভিত্তিক যে ক্লাসটা আমি তোমাদের English শেখানোর জন্য দিচ্ছি সেটা তো থাকছেই, তার পাশাপাশি এইরকম সেটগুলো তোমরা পড়বে, ঠিক আছে? প্রথম সেটটা দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। এর আগের ভিডিওটা ঠিক হচ্ছে প্রথম সেটে, তো অবশ্যই প্রত্যেকে দেখে নেবে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে আমি English পড়াই গঙ্গারামপুর তপন ব্রাঞ্চে, ঠিক আছে? এবং আমার আন্ডারে বাকি সমস্ত সাবজেক্টগুলো পড়ানো হয়। তোমরা চাইলে আমার ক্লাস জয়েন করতে পারো, অথবা অনলাইন ক্লাস যেটা পেইড কোর্স সেখানেও তোমরা যুক্ত হতে পারো। যুক্ত হওয়ার জন্য অথবা পিডিএফ পাওয়ার জন্য এবং অন্যান্য যে কোনো প্রকারের গাইডেন্স যে কোনো সময় পাওয়ার জন্য আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, ঠিক আছে? এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই একবার ভালো করে। প্রথম প্রশ্নটা দেখো কি বলেছে, Nanda dash to Patna every Sunday. Nanda কি বলেছে? এভরি সানডে। মনে রাখো, কালকেও আমি এগুলো আলোচনা করেছিলাম। যদি কোথাও এভরি পাও, যদি কোথাও অলওয়েজ পাও, ঠিক আছে, নেভার, অফেন, এই কথাগুলো যদি কোথাও পাও তাহলে মনে রাখবে এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটে কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিটে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, কোনো বি ভার্ব বা have verb বসে না, শুধুমাত্র do verb বসে, ঠিক আছে? ডু ভার্বের কোনটা কোনটা? Do আর ডাস। এইটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। কীভাবে প্রথমে বুঝবো? প্রথমে দেখো এভরি লেখা আছে, এভরি লেখা যখনই পাবে তখনই মনে রাখবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট হতে গেলে তখন কি হবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে, অন্যথায় যুক্ত হবে না। অন্য কোনো বি ভার্ব অর্থাৎ অ্যাম is R was were এগুলো কিছুই থাকবে না, ঠিক আছে? কোনো থার্ড ফর্ম হবে না, একদম শুধুমাত্র ভি ওয়ান হবে। আর যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস যুক্ত হবে। তাহলে এই তাহলে এখানে কি আছে? নন্দ। নন্দ কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কি কি? He, she, it, this, that, আর হচ্ছে যে কোনো সিঙ্গেল নেম, একটা নাম যদি হয় সেটাকে বলা হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো এগুলো যদি হয় তাহলে কি হবে? ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়। প্রেজেন্ট ইনডিফিনিট কি দেখে চিনবো? এভরি দেখে। তাহলে এখানে উত্তরটা কি হবে তোমরা বুঝতেই পেরে গেছো, উত্তরটা হবে goes. Nanda goes to Patna every Sunday. ঠিক আছে, পরের প্রশ্নটা দেখো, দু নম্বরটা কি বলছে দেখো, We visited Shimla but also a few of my friends accompanied us there. যদি বাট অলসো থাকে তাহলে কি হবে? Not only, not only, not only but also. এইদারের সাথে কি থাকবে? এইদার অর। নেইদারের সাথে কি থাকবে? নেইদার নর। ঠিক আছে, not only হলেই বাট অলসো হবে, বাট অলসো থাকলে not only হবে, অ্যাজ ওয়েল থাকলে অ্যাজ হবে, অ্যাজ ওয়েল অ্যাজ। তো এগুলো মুখস্থ রাখবে এই কথাগুলোকে। তাহলে এখানে কি হবে বুঝতেই পেরেছো, বাট অলসো আছে কি হবে? Not only we visited Shimla but also a few of my friends accompanied us there. পরেরটা দেখো, Ram ask himself how dash forget Sita. বলে রাম আস্ক হিমসেলফ, নিজে নিজেকে রাম জিজ্ঞাসা করছে যে কীভাবে সে সীতাকে হবে। He can নাকি he could নাকি can he. Ram কি করছে? আস্ক করছে, জিজ্ঞেস করছে, কাকে? নিজেকে। তাহলে রাম, তাহলে রাম হলে কি হবে? হি হবে। ঠিক আছে, how he forget, how can he forget Sita. তাহলে সঠিক উত্তর কী হবে? How can he forget Sita. তারপরটা দেখো চার নম্বরটা, the teacher asks the students dash read this lesson carefully. তাহলে কি বলেছিলাম এর আগে? বলেছিলাম টু হচ্ছে এমফাসাইজ করা, ঠিক আছে, এমফাসাইজ করা অর্থাৎ কোনো কিছুকে বৃদ্ধি করা। বললাম he is too beautiful, তার মানে কি সে খুব, ওর সৌন্দর্যটাকে আমি আরও বাড়িয়ে দিলাম, এমফাসাইজ করলাম। টুটা হচ্ছে সংখ্যায় টু, আর এই টি ওটা হলো প্রিপোজিশন বা এটা হলো ইনফিনিটিভস। তাহলে এখানে কি হবে? ইনফিনিটিভস বসবে, তাহলে টু বসবে। The teacher asks the student to read this lesson lesson carefully, তাহলে কী হবে? টু। নেক্সট দেখো, he dash that is that it was a great pity. সে কি করছে? সে এক্সক্লেম করছে নাকি অ্যাড্রেস করছে নাকি টেলস করছে? কি বলেছে এটা? বলেছে কি পিটি। তোমরা মনে করো যে যদি ন্যারেশন আমি তোমাদের করাতাম তাহলে ন্যারেশনে যদি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে যেত তাহলে কি করতাম? এক্সক্লেম করতাম, তাই না? তো দেখো বলেছে it was a great pity, মানে এটা ও অবাক হয়ে গেছে, তার মানে কি করছে ও? এক্সক্লেম করছে। He exclaim that it was a great pity.
তারপর দেখো, the life is not, কোনো প্রশ্ন না বুঝতে পারলে সেটা অবশ্যই জিজ্ঞাসা করবে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করবে আমাকে, অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে আমি দিয়ে দিলাম, আরও একবার লিখে দিচ্ছি, eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? কোনো অসুবিধা হলে ফোন হোয়াটসঅ্যাপ করবে। The life is not bag of questions, bed of roses beside oneself. বলছে জীবনটা তো সৌন্দর্যপূর্ণ নয়, যে কি বেড অফ রোজেসের মতো, বেড অফ রোজেসের মধ্যে মতো না, এটা কি একটা ইডিয়ামস। তোমাদের ইডিয়ামসগুলো করাবো, দুটো ইডিয়ামসের অলরেডি আমি তোমাদের করিয়ে দিয়েছি সেট, সেইগুলো সেটগুলো অবশ্যই দেখে নিবে, ঠিক আছে? তারপর দেখো, he is only in the town, সে কি এখানকার একমাত্র bird of passage, bird of passage, এই শহরের একমাত্র বার্ড অফ প্যাজেস। তারপর দেখো, the deer are beast, the deer are beast of কি হয়? প্রে, শিকার, P R E Y, prey মানে হলো শিকার। তাহলে the deer are beast of prey. Yield, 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 yield sorry yield, yield হচ্ছে কি উৎপাদন, ইয়েল্ড হচ্ছে উৎপাদন, তাহলে কী হবে? প্রডিউস। এটা হলো সিনোনিম। মিনস কথাটা যেখানে পাবে মনে রাখবে এটা সিনোনিম বলছে, ঠিক আছে? When, when means কি? তোমাদের কাছে এই কোশ্চেনটা থাকলো, এই কোশ্চেনের উত্তর তোমরা আমাকে দিবে, ঠিক আছে? তোমরা গুগল করতে পারো বা নিজেদের জানা থাকলে উত্তর করতে পারো। When means এর মধ্যে কোনটা সিনোনিম হবে? When, W A N E. Next দেখো, we will dash the teacher. We will, দেখো কী বলেছিলাম? Modal verb, modal verb use করতে বলেছিলাম। যদি মডেল ভার্ব হয় তাহলে সবসময় কী হবে? ভি ওয়ান হবে। যখনই মডেল ভার্ব হবে ভি ওয়ান হবে। যদি মডেল ভার্বের সঙ্গে বি থাকে তাহলে ভি থ্রি হবে, ঠিক আছে? তাহলে কি বললাম? মডেল ভার্বের পরে সবসময় ভি ওয়ান হবে, যদি মডেল ভার্বের পরে বি থাকে তাহলে ভি থ্রি হবে। আর উই এর পরে তো উই তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, যার কারণে সেখানে তো এস যুক্ত হওয়ার চান্স নেই, তাহলে কী হবে? Ask, we will ask the teacher. Clear এটা? ওপাইন কি? ওপাইন কি? ওপাইন হচ্ছে নিজের এক্স নিজের ওপিনিয়নটাকে এক্সপ্রেস করা, নিজের ওপিনিয়ন, নিজের ওপিনিয়নটাকে কি করা? এক্সপ্রেস করা, তুলে ধরা, নিজের ওপিনিয়ন, ঠিক আছে, তুলে ধরা, নিজস্ব মতামত তুলে ধরা। ওডিয়াস, ওডিয়াস কি হবে? ওডিয়াস হচ্ছে রিপালসিভ, এটা ওডিয়াস মানে হচ্ছে রিপালসিভ। মিরাক্কেল কি হবে? মিরাক্কেল, মিরাক্কেলের সাথে কি যুক্ত হচ্ছে? প্রভাব। মিরাক্কেল মানে কি? ঠিক আছে, আর প্রভাব মানে কি একই। মিরাক্কেল এটা হচ্ছে প্রবাদ বা অবাক হওয়া, miracle. You, you will dash the fine. You will কি বললাম একটু আগে বলে দিলাম, You will pay the fine. Pay. I have I had been I had been এবার হ্যাড বিনটা কি? হ্যাড বিনটা হচ্ছে, এটা হচ্ছে যখন টেন্স পড়াবো তখন এটাকে ক্লিয়ার করে দেবো এই জিনিসগুলো। তা মনে রাখবে যে যখনই হ্যাড বিনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত পড়ছে এবং ফর বা সিন্স দেখতে পাচ্ছ, তখন মনে রাখবে যে এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তো এটা কোন পারফেক্ট কন্টিনিউয়াস? এটা হলো past perfect continuous, past perfect continuous, ঠিক আছে? তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কী হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে I had been reading for three hours, সংখ্যা বোঝালে two three four five six যেই বোঝাবে না কেন ফর হবে। আর যদি morning, Sunday, Monday, last day এরকম বোঝায় তাহলে সিন্স হবে। তারপরে দেখো রবি হ্যাজ বিন প্লেয়িং, তাহলে কি বললাম? যদি সংখ্যা বোঝায় তাহলে কী হবে? সংখ্যা বোঝালে ফর হবে, ঠিক আছে? আর যদি morning, Sunday, Monday, Tuesday, yesterday, ago যাই বলুক না কেন সেটাতে হতো সিন্স। লাস্ট ইয়ার এগুলো বললে সিন্স হতো। ইউ আর ক্লিয়ার, ক্লিয়ারের পর কী হবে? ক্লিয়ারের পরে অফ হবে, of all charges, of all charges, সমস্ত চার্জ থেকে তোমাকে মুক্ত করা হলো। You have no claim, you have no claim, কিসের উপর কোনো ক্লেম নেই? যে প্রপার্টি, প্রপার্টির প্রপার্টির উপরে, টু the property, প্রপার্টিতে কোনো ক্লেম নেই, কী হবে? টু হবে। আজকে লাস্ট প্রশ্ন দেখো, he is not capable, he is not capable of doing this job, সে এই job টা করার জন্য ক্যাপেবল নয়, ঠিক আছে? তো এই ছিল আজকের কোশ্চিন, ঠিক আছে? যতটা বুঝতে পারলে পারলে, নেক্সট থেকে আমরা আবার সোমবার থেকে অধ্যায়ভিত্তিক ক্লাসটা করতে পারবো। কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু যদি বুঝতে না হয়, দেখো গ্রামাটিক্যাল বিষয়গুলোকে আমি ভালো করে বোঝানোর চেষ্টা করি, আর যেটা ভোকাবের পার্ট থাকছে সেগুলো তো ম্যাক্সিমাম মুখস্থের পার্ট, যার কারণে আমি শুধু মিনিংগুলো বলে দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা ওটা বুঝতে পারো। আর অপশানগুলো দেখলেই তোমরা যখন এই ভিডিওটা দেখছো তখন পরে অপশানগুলো দেখলেই মিলিয়ে নিতে পারবে। যে কোনো জায়গায় যে কোনো পরীক্ষায় অপশানগুলো যখনই দেখতে পাবে তখনই তোমাদের মনে পড়ে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।